Excel-এ যদি আমাদের অ্যামাউন্টের উপরে কোনো ধরনের রেস্ট্রিকশন ব্যবহার করতে হয় তাহলে এই কাজটি আমরা কিভাবে করতে পারি। ধরুন আপনাকে বলা হলো এইখানে যে সেলগুলো আমরা দেখতে পাচ্ছি এই সেলগুলোর ভিতরে 10,000-এর নিচে যে কোনো ধরনের অ্যামাউন্ট টাইপ করা যাবে। যদি সে 10,000-এর উপরে কোনো অ্যামাউন্ট টাইপ করে তাহলে তাকে একটি মেসেজ দিবে, অতএব তাকে লিখতে দিবে না, 10,000-এর উপরে কোনো ধরনের অ্যামাউন্ট তাকে লিখতে দেবে না। তো এই কাজটি আমরা কিভাবে করতে পারি সেটি এখন আমরা দেখব। এই কাজটি করার জন্য সবার প্রথমে আমাদের এই সেলগুলো সিলেক্ট করতে হবে। তারপরে মেনু বার থেকে এইখানে ডেটা নামে যে মেনুটি দেখতে পাচ্ছি এই ডেটা মেনুতে ক্লিক করতে হবে। ডেটা মেনুতে ক্লিক করার পরে সবার নিচে এইখানে আমরা ডেটা ভ্যালিডেশন নামে আরেকটি টুলবার দেখতে পারবো। এই ডেটা ভ্যালিডেশন টুলের উপরে আমাদের ক্লিক করতে হবে। ডেটা ভ্যালিডেশন টুলের উপরে ক্লিক করলে আমাদের সামনে এমন একটি উইন্ডো চলে আসবে। এই উইন্ডো থেকে এইখানে যে অ্যালাউ নামে যে অপশানটি আমরা দেখতে পাচ্ছি এই অ্যালাউ অপশানে আমাদের ক্লিক করতে হবে। এই অ্যালাউ অপশানে ক্লিক করলে এখানে হোল নাম্বার নামে আরেকটি মেনু আমরা দেখতে পাবো। এই হোল নাম্বারের উপরে আমাদের ক্লিক করতে হবে। হোল নাম্বারের উপরে ক্লিক করলে আমাদের সামনে নতুন আরেকটি বক্স চলে আসবে। এই বক্স থেকে আমাদের সিলেক্ট করতে হবে লেস দ্যান ইকুয়াল টু। দেখুন সবার শেষে এইখানে লেখা আছে less than or equal to. এই যে less than or equal to এইটাতে আমাদের ক্লিক করতে হবে, কারণ আমরা চাচ্ছি আমাদের এই যে সেলগুলো আমরা সিলেক্ট করেছি এই সেলগুলোতে 10,000-এর নিচে যে কোনো ধরনের অ্যামাউন্ট টাইপ করলে সে নিবে, অন্যথায় সে নিবে না। তো যে জন্য আমরা এই অপশানটি সিলেক্ট করলাম। এই অপশানটি সিলেক্ট করার পরে আমাদের এইখানে যে ম্যাক্সিমাম যে ঘরটি রয়েছে এই ম্যাক্সিমাম ঘরের এইখানে আমাদের টাইপ করে দিতে হবে 10,000। দেখুন এইখানে আমি 10,000 টাইপ করে দিয়েছি। এখন যদি আমি ওকেতে চাপ দিই তাহলে দেখুন মজাটা, আমি যদি এই নির্দিষ্ট সেলগুলোর ভিতরে যে কোনো জায়গায় যদি 10,000 লিখি তাহলে কিন্তু দেখুন ও কোনো কিছুই বলবে না। আমি যদি 10,001ও লিখি দেখুন ও কিন্তু আমাকে লিখতে দিবে না, ও আমাকে একটি মেসেজ দিচ্ছে যে এটি লেখা যাবে না। আমি যদি 9,999ও লিখি তাও কিন্তু আমাকে লিখতে দিবে, কোনো সমস্যা করবে না। কিন্তু 10,000-এর উপরে যে কোনো ভ্যালু ও কিন্তু আর আমাকে এখানে টাইপ করতে দিবে না। এই ছোট্ট ডেটা ভ্যালিডেশন টুলটির মাধ্যমে আমরা খুব সহজে এরকম যে কোনো অ্যামাউন্ট লেখার ক্ষেত্রে রেস্ট্রিকশন ব্যবহার করে নিয়ে আমাদের কাজটা সহজে উপস্থাপন করতে পারি।